অপু রানী হিসেবে জয় করেছে, আরেকজন চাকরানী হিসেবে পারেনি কিছু করতে, ব্যাপারটা তো তাই।
এবার একটি লাইভ অনুষ্ঠানে বুবলিকে চাকরানী বললেন চিত্রনায়িকা Apu Biswas. সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সেই ভিডিওটি। হঠাৎ Apu Biswas বুবলিকে কেন চাকরানী বললেন তাই তার বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। নিজেকে রাজরানী আর বুবলিকে চাকরানী বলে সম্বোধন করেছেন চিত্রনায়িকা Apu Biswas. Apu Biswas ও বুবলির দ্বন্দ্ব বেশ কয়েক বছর ধরেই চলছে। প্রায়ই তারা একে অপরকে নিয়ে মন্তব্য করে থাকেন। সম্প্রতি এক লাইভ অনুষ্ঠানে বুবলিকে চাকরানী বলেছেন চিত্রনায়িকা Apu Biswas. অপু বিশ্বাসের এমন মন্তব্য করা নিয়ে বিরূপ ক্রিয়া প্রকাশ করেছেন নেটিজেনেরা। একজন প্রথম সারির নায়িকার এমন মন্তব্যের সমালোচনা করেছেন অনেকেই। সম্প্রতি অপু বিশ্বাসের সাথে বুবলির নতুন করে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। Apu Biswas সিনেমার কাজ ছেড়ে দিয়ে এখন ব্র্যান্ড প্রমোশন ও ওপেনিংয়ের কাজে ব্যস্ত সময় কাটান। আর এই কাজে Apu Biswas একটি টিম গঠন করেছিলেন। বারিশা হক এবং গৌতম সাহার সাথেই Apu Biswas কাজ করে এসেছিলেন। এবার তাদের সাথেই মনোমালিন্য হয়েছে অপু বিশ্বাসের, যা কিনা বুবলিকে নিয়েই তৈরি হয়েছে। গুঞ্জন ছাড়াই বুবলিকে দিয়ে ব্র্যান্ড প্রমোশন করিয়েছেন বারিশা হক এবং গৌতম সাহা, যা কোনোভাবেই মেনে নিতে পারেননি চিত্রনায়িকা Apu Biswas. বুবলির সাথে কাজ করায় গৌতম সাহা এবং বারিশা হককে চিরদিনের জন্য ত্যাগ করেছেন Apu Biswas. Apu Biswas বলেন, বারিশা হক এবং গৌতম সাহা স্বার্থপরের মতোই কাজ করেছে, আর কখনোই তাদের সাথে কাজ করবেন না তিনি। তাদের সাথে ফিতা কেটে নিজের নামের অবিচার করেছেন অপু। এখন থেকে নিজেকে ভালো কাজের সাথে যুক্ত করবেন বলে মন্তব্য করেছেন এই চিত্রনায়িকা। সেখানে তিনি আরও বলেন, বুবলি কোনো দিক থেকেই তার যোগ্য না, এবং কি বুবলিকে চাকরানী বলেও সম্বোধন করেছেন Apu Biswas.
অনেকের মনে হয়েছে যে সে হয়তো বা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানীর মতো আসলো।
তো ভিউয়ার্স, চিত্রনায়িকা Apu Biswas বুবলিকে যে চাকরানী বলেছে এই নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।